হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকের আমি তোমাদের সাথে একটা নতুন আসন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখেই বুঝতেই পারছো যে এটা লুডো আসন। তো চলো দেখা যাক যে লুডো আসনটা কি করে করা যায়। দেখো, আমি এখানে প্রথমে গ্রিন কালারের উল নিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে তিরিশটা ঘর তুলে নেব। এইভাবে একটা করে ঘর কমিয়ে কমিয়ে তুলতে হবে। প্রথমে তিরিশটা ঘর তুলব, তারপর কমিয়ে উনতিরিশটা, তারপর আঠাশটা, তারপর সাতাশটা, এইভাবে ঘর তুলতে হবে। দেখো, আমি প্রথমে একটা চক দিয়ে এঁকে নিয়েছিলাম যাতে করতে সুবিধা হয়। দেখো ঠিক এই রকম লেভেল হবে, ঠিক ত্রিভুজ টাইপের দেখতে লাগবে। দেখো এখানে করা হয়ে গেছে। এবার আমি রেড কালারের একটা উল নিয়েছি, নিয়ে গ্রিন কালারের যে ত্রিভুজটা করেছি দেখো তার একদম নিচের বর্ডারটা ছেড়ে ওপরের বর্ডারের কাছ দিয়ে একটা ঘর তুলে নিচ্ছি। তারপর দুটো ঘর তুলব, তারপর তিনটে ঘর, এইভাবে একটা একটা করে ঘর বাড়িয়ে বাড়িয়ে তুলতে হবে। আগেরটাই দেখেছো যে ঘর কমিয়েছি, এটাই ঘর বাড়াবো। কিন্তু ত্রিভুজটাই যেরকম তলায় তিরিশটা ছিল, রেডটারও তলায় তিরিশটাই হবে। তো দেখো আমি ঠিক এইভাবে ঘর করছি। তো তোমরা এরকম নিচ থেকেও শুরু করতে পারো, কিংবা সবুজের গায়ের ওপর দিয়েও একটা করে ঘর কমিয়ে কমিয়ে তুলতে পারো। তো দেখো রেড কালারের আমার ত্রিভুজটাও করা হয়ে গেছে। এবার আমি ব্লু কালারের ত্রিভুজটা করে নিচ্ছি। তো তোমরা এইভাবে করবে কিন্তু। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো এখানে আমার চার রকম কালারের ত্রিভুজ করা হয়ে গেছে। এটা লুডোর মাঝখানে থাকে যে বক্স মতো সেইটা। তো এবার দেখো আমি নিচেই বর্ডারগুলো করে নিচ্ছি, মানে লুডোর ঘরগুলো করে নিচ্ছি। তো আমি প্রথমে গ্রিন কালারের উল নিয়েছি, নিয়ে দেখো নিচ দিয়ে আমি ছাপ্পান্নটা ঘর তুলে নিয়েছি। নেওয়ার পর সেম বর্ডার অনুযায়ী আবার করছি। তারপর সাইডের বর্ডারগুলো এটা নটা তোলা আছে, নটা ঘর তুলে এরকম সমানভাবে করে যেতে হবে। তো এইভাবেই পুরো বক্সটা কমপ্লিট করতে হবে। তো আমি তোমাদের গ্রিন কালারটা দেখালাম। তারপর দেখো আমি এই বর্ডারটা করে নিয়েছি। এই যে মাঝখানে যে বক্সটা ছিল সেটাই ব্ল্যাক কালার দিয়ে আমি বর্ডারটা করে নিচ্ছি। তো তোমরা এইভাবেই বর্ডারটা করে নেবে। তো তোমরা যদি এঁকে নাও তোমাদের সুবিধা হবে। আমি এঁকে করেছিলাম। তো তারপর দেখো ইয়েলো কালারটাও করা হয়ে গেছে। এইভাবে দেখো স্টার বসিয়েছি আর ঘরগুলো ইয়েলো কালার দিয়ে ভরাট করেছি।
যেটা
যার ঘর তাকে সেই কালার দিয়ে ভরাট করতে হবে। ইয়েলো কালারটা ইয়েলো কালার দিয়ে করেছি, রেড কালারটা রেড কালার, গ্রিন কালারটা গ্রিন কালার। তারপর দেখো যখন ঘরে গুটি ঢুকে যায় তখন যে কালারগুলো গুলো একটু চেঞ্জ করেছি, কোনোটায় ইয়েলো দিয়েছি, কোনোটায় রেড দিয়েছি। এটা তোমরা তোমাদের মতো করে দিতে পারো। লুডোর তো অনেক রকমভাবেই ডিজাইন হয়, তো তোমরা এইভাবে করলে করতে পারো, তো ভালো হবে। তো দেখো আমি এখানে ব্লু কালারের যে ঘরটা করেছি সেটাও তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। প্রথমে আমার ভিডিওগুলো অনেকটা স্কিপ হয়ে গেছে, যে কারণে আমি তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আমি প্রত্যেকটা ঘর কিভাবে কটা তুলেছি সেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি। তারপর দেখো এই যে মাঝখানে যে ঘরের মধ্যে যে চারটে বক্স থাকে, সেই চারটে বক্স আমি করে নিচ্ছি।
আটটা করে ঘর হবে, চারদিকেই আটটা করে, মানে একটা বর্গক্ষেত্র তৈরি হবে চার আটটা করে তুলে। তো দেখো তোমরা এইভাবে করো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো এখানে আমার লুডো আসন কমপ্লিট হয়ে গেছে, আর বাকি যে ঘরগুলো ফাঁকা আছে এগুলো হোয়াইট কালার উল দিয়ে ভরাট করতে হবে। আমি এখনও করিনি, করতে গেলে অনেক লেট হয়ে যাবে, তো তার জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। কেমন লাগলো? বাই।